হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো আজকে চলে আসছি অন্যরকম একটা ভিডিও নিয়ে। আজকে আর রান্না বান্না
নিয়ে আসিনি, আজকে হচ্ছে আপনাদেরকে একটু খই ভাজা দেখাই। আসলে আমিও প্রথম দেখলাম খই ভাজা, খই কিভাবে ভাজে। যারা গ্রামে থাকেন তারা তো জানেনই।
আমি যেহেতু গ্রামের বউ, তো আমি কিন্তু এতদিন আসলে খই ভাজাটা দেখিনি।
হচ্ছে এখানে রাখা হয়েছে ভুট্টা, গম, তারপর চাউল, এগুলো ভেজে হচ্ছে, আর হচ্ছে তিল আছে সঙ্গে, এগুলো ভেজে হচ্ছে ছাতু করা হবে, সে কারণে আর কি রেডি করা হয়েছে। আর এদিকে হচ্ছে সব ভেজে নেওয়া হচ্ছে।
শহরে ছোট থেকে বড় হয়েছি, তো সেই কারণে এগুলো আমি আসলে সচরাচর দেখিনি সবসময়। তা গ্রামের বাড়ির যেহেতু বউ হয়েছি, তো অনেকদিন পরে হচ্ছে আজকে দেখছি। মানে যেহেতু গ্রামে ঠিকমতো থাকা হয়নি, এগুলো তেমন একটা আমার দেখাও হয়নি যে কিভাবে খই ভাজে। তো যাই হোক, আজকে একটু দেখছি কাছ থেকেই আর কি। আর হচ্ছে আমি একটু নিজের কাজেও লেগে পড়লাম যে এখানে হচ্ছে মানে একদম কিন্তু এর মধ্যে ধান ভরা, তো এই ধানের খোসাগুলো আবার সব কিছু মানে চালতে হবে, চেলে তারপর হচ্ছে ওঠাতে হবে। তো আমি হচ্ছে এক এক করে আলাদা করে নিচ্ছিলাম, মানে গামলায় উঠায় নিচ্ছিলাম, পরে হচ্ছে এগুলো চালা হবে। তো গরম খই কিন্তু ধরতে ভালোই লাগতেছিল, একদম মুসমুসে খইটা।
তারপরে হচ্ছে খই নিয়ে চলে আসছে, যে বারান্দায় বসে গেছি, আর সঙ্গে আমার মেয়ে কিন্তু কাজে লেগে গেছে। তো খইগুলো হচ্ছে চেলে নিতে হবে, এই জন্য একটা চালনিতে নিয়ে নিচ্ছি কিছু খই। তো এখন হচ্ছে চালবো, যেহেতু চাললে পরে এই ধানের খোসাগুলো কিন্তু পড়ে যাবে, এই যে নিচে পড়ে যাচ্ছে এক এক করে। এরপর কিন্তু আরও কাজ আছে, এগুলো হচ্ছে বেছে নিতে হবে ভালো করে। চালার পরেও কিন্তু ধানের খোসাগুলো অনেকটাই থেকে যাবে।
আচ্ছা, আর একটা কথা, আসলে খই যখন চালছিলাম তখন কিন্তু আমি একটু গরম খই খেয়েও নিচ্ছিলাম, কারণ খই খেতে কিন্তু খুবই ভালো লাগে। আমার কাছে তো অন্তত দেখলাম যে আমার কাছে খুবই ভালো লাগছিল। এখন হচ্ছে খইগুলো আমি একটু বেছে নিচ্ছিলাম, কারণ এর মধ্যে কিন্তু অনেক ধান, সে কারণেই আর কি ঢেলে তারপর আমি একটা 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 করে বেছে নিচ্ছি। আসলে এই খইটা বাছতে গেলে কিন্তু খুবই ধৈর্যের ব্যাপার, আর এই কাজটা আসলে একা হাতে করা যায় না, কারণ যেহেতু অনেকগুলো খই আর এর মধ্যে অনেক পরিমাণে ধানের খোসা রয়ে গেছে।
তো খইতে যে ধানের খোসা আছে সেগুলো শুধু আমি একা হাতেই বাছিনি, এগুলো আমার শাশুড়ির সঙ্গে সঙ্গে করেছে।
আসলে একটা বিষয় কি, গ্রামে যদি থাকা যায় তাহলে কিন্তু এগুলো খুব কাছ থেকে দেখা যায়, আর এই সমস্ত গ্রামীণ খাবারগুলো কিন্তু খাওয়া যায়। মুড়ি ভাজা, খই ভাজা এগুলো কিন্তু কাছ থেকে দেখতে অনেক ভালো লাগে। আর এই খই ভাজতে, মুড়ি ভাজতে এগুলোর জন্য প্রয়োজন কিন্তু বালু, সাদা বালু দিয়ে যে খইটা আর মুড়িটা ভাজে, এটা কিন্তু মানে খই ভাজার সময় প্রচণ্ড আকারে খই কিন্তু ছেটে, তো তারপরেও কিন্তু দেখতে কিন্তু ভালো লাগে, আর পরিশ্রম করেই কিন্তু সব কিছু খেতে হয়। যাই হোক,
এখন হচ্ছে যেটা করা হচ্ছে যে সেই খইগুলো কিন্তু আখের গুড় দিয়ে মানে ভালো করে জাল দিয়ে আশ আসার পরে খইতে অল্প অল্প করে আর কি গুড়টা দিয়ে দেয়া হচ্ছে। আর এতে করে কিন্তু খইটা খেতে অনেক ভালো লাগবে। যেহেতু একেবারে আর কি গুড়টা খুব বেশি পরিমাণে দেয়া হচ্ছে না, এখানে একটু অল্প অল্প পরিমাণে আর কি দেয়া হচ্ছে। এতে করে খইটা এইভাবে খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর এটা কিন্তু ঘরে আর কি সংরক্ষণ করে রেখে খাওয়া যায় অনেক দিন পর্যন্ত, যেন বাতাস না ঢোকে এমন কোনো পাত্রে রাখলে ভালো হয়। এতে করে খইটা মুসমুসে ভাব থাকে। তো যাই হোক, এটা কিন্তু আমার শাশুড়ি এই যে ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছে যেন গুড়টা সব জায়গায় মিশে যায়। আর তারপরে কিন্তু এই যে আমি একটা খইয়ের মোয়া কিন্তু হাতে নিয়ে নিয়েছি, তো দেখতেও ভালো লাগছে আর খেতেও কিন্তু অনেক মজা। যাই হোক, এটা আপনাদের সঙ্গে একটু ভিডিওতে শেয়ার করলাম। মেশানো গরম গরম খইয়ের মোয়া তো আমি খেতে শুরু করছি, তো আমার কাছে তো অনেক ভালো লাগছিল। আজকে তাহলে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।